এরপর আমরা একটি নোট পড়ব, ক্রমযৌগিক পরিসংখ্যান বা Cumulative Frequency. আমি প্রথমে একটি ছক অঙ্কন করলাম। ছকটির প্রথম কলমে একেবারে উপরে আমরা লিখছি পরিসংখ্যা, যাকে আমরা ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করে থাকি। এখানে আমরা চারটে শ্রেণীর পরিসংখ্যা লিখব। প্রথম শ্রেণীর পরিসংখ্যা আমি ধরে নিই 5, দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা আমি ধরে নিলাম 7, তৃতীয় শ্রেণীর পরিসংখ্যা আমি ধরে নিলাম 20 এবং চতুর্থ শ্রেণীর পরিসংখ্যা আমি ধরে নিলাম 9। এরপর দ্বিতীয় কলমের একেবারে ওপরে আমরা লিখব Cumulative Frequency বা ক্রমযৌগিক পরিসংখ্যান বা ক্রমযৌগিক পরিসংখ্যা। ক্রমযৌগিক পরিসংখ্যাকে আমরা সংক্ষেপে লিখি সিএফ। সিএফ মানে ক্রমযৌগিক পরিসংখ্যা, অর্থাৎ Cumulative Frequency. এখানে প্রথম শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 5। তোমরা মনে রাখবে প্রথম শ্রেণীর পরিসংখ্যা এবং ক্রমযৌগিক পরিসংখ্যা একই হবে, অর্থাৎ প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হবে 5। দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 7। তাহলে দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা কত হবে? না, দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হবে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা দ্বয়ের যোগফল, অর্থাৎ 5 + 7 = 12। তাহলে আমরা দ্বিতীয় শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা কিভাবে লিখব বা কিভাবে মনে রাখবো? দেখো, আমরা দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 7, তাহলে দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষেত্রে আমরা লিখব 7 প্লাস আগের শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা। আগের শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 5, তাহলে 7 + 5 = 12। এরপর আমরা দেখতে পাচ্ছি যে তৃতীয় শ্রেণীর পরিসংখ্যা হচ্ছে 20, তাহলে তৃতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হবে প্রথম তিনটে শ্রেণীর পরিসংখ্যা ত্রয়ের যোগফল, অর্থাৎ প্রথম তিনটে শ্রেণীর পরিসংখ্যাগুলির যোগফল, অর্থাৎ 5 + 7 + 20 মানে হবে 32। বা তুমি এইভাবেও লিখতে পারো যে তৃতীয় শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে 20, তাহলে তৃতীয় শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা আমি লিখব 20 প্লাস আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা। আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা কত না 12, তাহলে আমরা লিখব 20 + 12 = 32। আমরা দেখতে পাচ্ছি যে চতুর্থ শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে 9, তাহলে চতুর্থ শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর পরিসংখ্যাগুলির যোগফল, অর্থাৎ 5 + 7 + 20 + 9 ইকুয়াল টু হবে 41। বা তুমি এইভাবেও লিখতে পারো যে চতুর্থ শ্রেণীটির পরিসংখ্যা হচ্ছে 9, তাহলে চতুর্থ শ্রেণীটির ক্রমযৌগিক পরিসংখ্যা আমরা লিখব 9 প্লাস আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা কত? 32। তাহলে আমরা লিখব 9 + 32 ইকুয়াল টু 41। তাহলে পরিসংখ্যা থেকে আমরা ক্রমযৌগিক পরিসংখ্যা কিভাবে নির্ণয় করব সেটা আমরা সহজেই বুঝতে পারলাম। এরপর আমরা আরেকটি টেবিল দেখব। এখানে দেখতে পাচ্ছি যে ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে, চারটে শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা দেওয়া আছে। প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 6, দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 18, তৃতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 25 এবং চতুর্থ শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 40। এই চারটে শ্রেণীর পরিসংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? আমরা এই ছকটি দ্বিতীয় কলমের একেবারে ওপরে লিখছি পরিসংখ্যা, যাকে আমরা সংক্ষেপে লিখি ছোট হাতের এফ। আমরা জানি যে প্রথম শ্রেণীর পরিসংখ্যা এবং ক্রমযৌগিক পরিসংখ্যা একই হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 6 বা 6, তাহলে প্রথম শ্রেণীর পরিসংখ্যাও হবে 6। দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 18, তাহলে দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? না, তাহলে দ্বিতীয় শ্রেণীর পরিসংখ্যা হবে দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা 18 মাইনাস তার আগের শ্রেণী অর্থাৎ প্রথম শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 6, তাহলে আমরা লিখব 18 মাইনাস 6 ইকুয়াল টু হচ্ছে 12। তৃতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা হচ্ছে 25, তাহলে তৃতীয় শ্রেণীর পরিসংখ্যা হবে তৃতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা মাইনাস তার আগের শ্রেণীর অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা অর্থাৎ 18 ইকুয়াল টু 7। আর চতুর্থ শ্রেণীর পরিসংখ্যা কি হবে? না, চতুর্থ শ্রেণীর পরিসংখ্যা আমরা লিখব চতুর্থ শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা মাইনাস তার আগের শ্রেণীর ক্রমযৌগিক পরিসংখ্যা মানে হচ্ছে 25, তাহলে 40 মাইনাস 25 ইকুয়াল টু হচ্ছে 15। তাহলে আমরা এক্ষেত্রে ক্রমযৌগিক পরিসংখ্যা দেয়া থাকলে সেখান থেকে পরিসংখ্যা কিভাবে নির্ণয় করব সেটা শিখলাম।